নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন নতুন রান্নার ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন যাই, দেখে আসি গাছ থেকে তাল পড়েছে কিনা। চলে এসেছি, দেখছি তাল পড়ে আছে। এবার তালগুলোকে তুলে নেব। একটা লাঠি দিয়ে তালগুলোকে কাছের দিকে টেনে নিচ্ছি। এবার তালগুলোকে তুলে নেব। তাল পেয়ে গেছি বন্ধুরা। এবার আজকে তাল দিয়ে একটা রেসিপি বানাবো। তালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাড় বার করে নেব। নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। একটা মাঝারি সাইজের নারকেলকে কুচি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবে চিনিটা ব্যবহার করবেন। নিয়ে নিচ্ছি লবণ। তাল থেকে মাড় বার করে নিয়েছি। দেখেই মনে হচ্ছে তালটা খুব মিষ্টি হবে। দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার দেখুন, একটা বড় জায়গা নিয়েছি যাতে আমি হাত দিয়ে সব কিছু ভালোভাবে মাখতে পারি, সেজন্য বড় দেখে জায়গা একটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ি। এবার চালের গুঁড়িটাকে মেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি বের করে রাখা তালের মাড়। দেখতে কি দারুণ লাগছে, খেতে তো অবশ্যই মনে হচ্ছে ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন, ব্যাটারটা কিন্তু খুব শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না।
সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের ওপর ছোট ছোট করে কলা পাতা কেটে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কলা পাতাগুলোকে এইভাবে আমরা সাজিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় কলা পাতা। এবার মেখে রাখা ব্যাটারটিকে কলা পাতার উপর ঢেলে দিচ্ছি। দেখুন, ভালোভাবে ঢেলে দিয়ে সুন্দর করে হাত দিয়ে সমান করে নিয়েছি উপরটাকে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কলা পাতা। আবারও বেশ কয়েকটা কলা পাতাকে ওপর থেকে সাজিয়ে দেব। ছোট ছোট করে কলা পাতাগুলোকে কেটে নিয়েছি। এবার ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু ভালোই লাগছে। এবার উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে যাতে ধোঁয়া না হয়। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ঘুঁটে। ঘুঁটের মধ্যে দিয়ে দিচ্ছি আগুন। কিছু সময় পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ঘুঁটেগুলো পোড়া শুরু হয়ে গেছে। এবারে ঘুঁটেগুলোকে ভালো করে পুরো পিঠের ওপর মেলিয়ে দিচ্ছি, যাতে পুরো কড়াইতে ভালোভাবে তাপ পায়। আবারও একবার ভালো করে মেলিয়ে দিচ্ছি এবং আগুনটাকে উস্কে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব যেন তাপ না লাগে, মাঝারি তাপে এই পিঠেটা ভালো পোড়া হয়। দেখুন, উনুনে শুধু তাপটা লাগছে, আগুন কিন্তু জ্বলছে না। এইভাবে বেশ কিছু সময় হালকা তাপে বসিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এবার বিকেল হয়ে এসেছে, পিঠেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার পিঠেটাকে নামিয়ে নেব।
দেখুন, পিঠেটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। উপর থেকে ছাইগুলোকে সরিয়ে নিচ্ছি। এবার পিঠেটাকে উল্টে দিয়েছি থালার ওপর। এবার কলা পাতাগুলোকে হাত দিয়ে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর তালের পোড়া পিঠা তৈরি হয়েছে। দেখতে তো দারুণ লাগছে। এই পিঠেটা খেতে কিন্তু ভালো লাগে। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। গ্যাসেও আপনারা মাঝারি আঁচে এই পিঠেটা বানাতে পারেন। পিঠেটা দেখুন একটুও নরম নেই, সুন্দর সেদ্ধ হয়েও গেছে, সুন্দর লাগছে।